আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে তুমি শুধু আমার গল্প নিয়ে এসেছি। চলুন পর্ব এক শুরু করা যাক। হঠাৎ রাস্তায় অনেক ভিড় দেখে এগিয়ে গেল মিষ্টি, কি হয়েছে দেখার জন্য। দেখে ভাই কি হয়েছে এখানে? এই কি উনি তো অ্যাক্সিডেন্ট করেছেন, রক্ত বের হচ্ছে তো, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। মিষ্টি পাগল নাকি, শেষে পুলিশের ঝামেলায় পড়ি আর কি দরকার নাই বাফু। পুলিশের ঝামেলার জন্য অনেক অনেকজনকে মরতে দেব। আপনারা কি মানুষ? উনি কষ্ট পাচ্ছেন আর আপনারা ছি। কিছু হবে না আঙ্কেল, আপনার আমি নিয়ে যাব আপনাকে হসপিটালে, আপনারা একটু হেল্প করুন না প্লিজ। তারপর লোকটাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার চিকিৎসা শুরু করলে কিছুক্ষণ পর ডাক্তার এলেন। ডাক্তার, উনি কেমন আছেন এখন? মিষ্টি বলল, পেশেন্টকে পেশেন্টকে পেশেন্ট কে হয় আপনার? কি বলবো এখন, ওনাকে তো আমি চিনি না। মিষ্টি মনে মনে ভাবল, উনি আমার আঙ্কেল, কেমন আছেন এখন উনি? অবস্থা সেরকম ভালো না, আমাদের ও প্লাস রক্তের প্রয়োজন, যা এখন আমাদের কাছে নেই, ইমার্জেন্সি রক্তের ব্যবস্থা করুন। এটা বলে ডাক্তার সেখান থেকে চলে গেল। মিষ্টি পড়ল মহাবিপদে, কি করব আমি? আমি তো এখানে কিছু চিনি না। চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে মিষ্টি। সকাল থেকে খাওয়া হয়নি, হঠাৎ করে ডাকে হঠাৎ কারো ডাকে তার দান ভাঙল। নার্স বলল, ম্যাডাম। হ্যাঁ বলুন। বলছি ম্যাডাম, আপনি কি কোনোভাবে রক্তের ব্যবস্থা করতে পারলেন? রক্ত না আসলে মিষ্টি কেমন কেমন সময় মনে পড়ল মিষ্টি যে তার রক্তের গ্রুপ ও প্লাস। কি হলো ম্যাম, কি কি যেন বলছিলেন? হ্যাঁ মনে হ্যাঁ মানে আমি রক্ত দিব। তারপর নার্স মিষ্টিকে নিয়ে গেল একটি কেবিনে। কেবিনে সেই লোকটা শুয়ে আছে চেতন অবস্থায়, মুখে অক্সিজেন মাস্ক লাগানো। ম্যাম এখানে শুয়ে পড়ুন। তারপর নার্স মিষ্টির হাতে সূচ ফুটিয়ে রক্ত নিতে লাগলেন। চলুন এবার মিষ্টি একটু পরিচয়টা জেনে নেওয়া যাক। কে এই মিষ্টি? মিষ্টি সরকার মিষ্টি সরকার হচ্ছে রেশিম সরকার ও অর্জুন সরকারের একমাত্র মেয়ে। মিষ্টির বাবার হঠাৎ অসুস্থতার জন্য সংসারের হাল ধরতে রেশিম দেবী। মিষ্টি এবার ইন্টার সেকেন্ড বর্ষের ছাত্রী। মায়ের পাশে দাঁড়ানো এবং নিজের পড়াশোনা সচল রাখার জন্য কাল সে মুম্বাই আসছে। তাহলে নায়িকার পরিচয় তো মোটামুটি দিয়ে ফেললাম। হ্যাঁ, এ মিষ্টি সরকার হচ্ছে গল্পের নায়িকা। আর এবার চলুন গল্পে ফিরে যাওয়া ফিরে যাওয়া যাক।
তখনও বেডে চোখ বন্ধ করে শুয়ে আছে মিষ্টি। ম্যাম। না আসলে কোথায়? মিষ্টি তার দিকে তাকালো। ম্যাম, রক্ত নেওয়া হয়ে গেছে, আপনি একটু রেস্ট নিন, আমি ডাক্তার আমি ডাক্তারবাবুকে ডেকে ডেকে আনি। মিষ্টি হালকা হেসে মাথা নাড়ালো। কিছুক্ষণ পর চোখে মোটা ফ্রেমে চশমা পরে কেবিনে প্রবেশ করলেন এক মধ্যবয়স্ক লোক। স্যার, রক্তের ব্যবস্থা হয়েছে? হ্যাঁ স্যার, হয়ে গেছে। লোকটা কাছে গিয়ে ডাক্তার হঠাৎ স্যার বলছে যে উঠলেন স্যার বলে যে উঠলেন, আপনি ওনাকে চিনেন? অবাক হয়ে মিষ্টি জিজ্ঞাসা করলো। ইয়েস, উনি তো উনি তো বিশিষ্ট ব্যবসায়ী নীরব চৌধুরী। ওনার এই অবস্থা হলো কিভাবে? ওনার পরিবারকে জানিয়েছেন? আর আপনি কে? ডক্টর বলল। আমার নাম মিষ্টি সরকার। ওনাকে আমি চিনি না, উনি হঠাৎ উনি আহত হয়ে পড়েছিলেন, তাই এখানে নিয়ে এসেছি। অনেক ধন্যবাদ, মিষ্টিকে বলল। আপনাকে ওনার পরিবারকে খবর দেওয়ার ব্যবস্থা করতে হবে। নার্সকে উদ্দেশ্য করে কথাটি বললেন ডাক্তার। ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, একটা মানুষ হিসাবে আমার দায়িত্ব ছিল। তারপর ডাক্তার সবাইকে কেবিনে কেবিন থেকে বের করে দিলেন আর নীরব বাবু চিকিৎসা শুরু করলেন। কিছুক্ষণ পর ডাক্তার হাসি মুখে বেরিয়ে এলেন আর বললেন, উনি এখন ভালো আছেন, টেনশনের কোনো কারণ নেই। আমি কি ওনাকে দেখতে পারি? হ্যাঁ, অবশ্যই। কেবিনে ঢুকলো মিষ্টি আর ডাক্তার, এবং কথা বলতে বলতে হঠাৎ ডাক্তার ও মিষ্টি কথোপকথনের মধ্যে কাঁদতে কাঁদতে এলেন এক মধ্যবয়স্ক মহিলা। রং ফর্সা, ঘন কালো চুলের মাঝে কিছু আধ পাকা চুল জানার জানান দিচ্ছে তার বয়স। দেখতে খুব সুন্দর, এখনো কোনো ছেলেকে কোয়েল করার ক্ষমতা আছে তার। মহিলাটি মিষ্টির দিকে তাকিয়ে আছেন। তারপর ডাক্তারের উদ্দেশ্য বলে উঠলেন, এই কে এ কে এ মেয়েটা? ম্যাম। ও স্যার কে এখানে নিয়ে এসেছেন? উনি নীলিমা চৌধুরী, নীরব চৌধুরীর স্ত্রী। মিষ্টিকে উদ্দেশ্য করে ডাক্তার বললেন। ম্যাম, ওই স্যারকে এখানে নিয়ে এসেছেন, উনি নীলিমা চৌধুরী, নীরব চৌধুরীর স্ত্রী।
पहले
মিষ্টিকে উদ্দেশ্য করে ডাক্তার বললেন।
हम मिले हो,
নমস্কার আন্টি। মিষ্টি একটু হাসি দিয়ে সে মহিলাকে বলল, নমস্কার।
तन्हा ये क्यों जले हो,
বাহ মা, বাড়ি মিষ্টি মেয়ে তো তুমি। নাম কি তোমার? কোথায় থাকো? নীলিমা দেবী বলল, আমার নাম মিষ্টি সরকার, আমি গ্রামে থাকতাম, কিন্তু এখন কলেজের এখন কলেজের সূত্রে মুম্বাই এসেছি।
मिलके मुकम्मल हुए या फिर
আমার এক বান্ধবী আছে তিশা, ওর বাড়িতে আমি থাকি। রাস্তায় হাঁটছিলাম, হঠাৎ অনেক লোক ভিড় অনেক লোকের ভিড় করতে দেখে সেখানে যাই।
सावरे सावरे
তখন আমি তখন দেখি আঙ্কেল হঠাৎ
सावरे,
তখন দেখি আঙ্কেল আহত হয়ে আহত অবস্থায় পড়ে আছে, তাই আমি আঙ্কেলকে হসপিটালে নিয়ে এলাম।
ना हमारा हुआ ना तुम्हारा हुआ, इश्क का ये सितम ना गवारा हुआ ना
মা, তোমার ঋণ কিভাবে আমি শোধ করব আমার জানা নেই। আন্টি, আপনি এভাবে আমাকে বলবেন না, আপনি তো আমার মায়ের মতো। মায়ের কাছে কোনোদিনও মেয়ের কোনো ঋণ হয় না।
তুই সত্যি আমার আরেক মেয়ে রে।
हुआ ना तुम्हारा हुआ, इश्क का ये सितम नागवारा हुआ।
এটা বলে নীলিমা দেবী মিষ্টিকে জড়িয়ে ধরলেন। তখন একটা মেয়ে তখন একটা মেয়েকে হন্তদন্ত হয়ে কেবিনে ঢুকতে দেখা গেল। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, মিষ্টি থেকে বয়সে ছোট।
सुन बरिया
বাবা কোথায়? পাপা এখন কেমন আছে?
सावरे,
মেয়েটি বলল, শান্ত হ, তোর বাবা এখন ঠিক আছে।
सुन बरिया
নীলিমা দেবী।
सावरे।
মামনি, উনি কে? মিষ্টি মিষ্টিকে উদ্দেশ্য করে সে মেয়েটি নীলিমা দেবীকে জিজ্ঞাসা করে। ওর নাম মিষ্টি। আর মিষ্টি মিষ্টি এটা হচ্ছে আমার মেয়ে নীলিমা, এবার ইন্টার প্রথম বর্ষের ছাত্রী। নীলিমা দেবী এবার নীলিমা নীলাকে বললেন, এই মিষ্টি দিদি তোমার পাপাকে বাঁচিয়েছেন, তোমাকে অনেক ধন্যবাদ দিদি ভাই।
पल पल के गुजारा मानो कर्जा उतारा,
ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করেন না, এটা আমার দায়িত্ব ছিল। মানুষ তো মানুষের জন্য, তাই না?
तुमसे मुनासिब हुआ है
দিদি তুমি না খুব ভালো, তোমার মতো যেন একটা দিদিভাই আমার থাকতো খুব ভালো হতো জানো।
फिर से जीना हमारा।
এর মধ্যে নীরব সাহেব জ্ঞান ফিরল।
सांवरे
কেমন লাগছে এখন স্যার? ডক্টর বলল, ভালো নীরব বাবু, টেনশন কিছু নেই, উনি এখন সম্পূর্ণরূপে ঠিক আছে, শুধু ওনাকে একটু রেস্ট করতে হবে।
सांवरे सांवरे।
আর কালকে ওনাকে হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হবে।
ना हमारा हुआ ना तुम्हारा हुआ, इश्क का ये सितम ना गवारा हुआ, ना हमारा हुआ ना तुम्हारा हुआ, इश्क का ये सितम ना गवारा हुआ।
আন্টি, আমি তাহলে এখন যাই কেমন? আসলে সকাল থেকে বেরিয়েছি তো এখনো ফিরা এখন ফিরিনি, সবাই টেনশন করবে। আমি কাল এসে দেখা করে যাব। তা কি তা কি করে হয় মা, তুমি আমাদের সাথে চলো, আমি তোমাকে পৌঁছে দেব। আর তার কোনো প্রয়োজন হবে না আন্টি, আমি চলে যেতে পারবো। কিন্তু নীলিমা দেবী, কোনো কিন্তু নয় আন্টি, আমি আমি কোনো কিন্তু নয় আন্টি, এখন আপনি আঙ্কেলের পাশে থাকুন আর আপনি আঙ্কেলের খেয়াল রাখুন, আঙ্কেল যেন রেস্ট নেয় সেটা আপনি দেখবেন ভালো করে।
सुन बरिया सावरे, सुन बरिया सावरे।
আর আর কোনো টেনশন করবেন না। সাবধানে যাস মা, টাটা দিদি ভাই। মিষ্টি এখান থেকে মিষ্টি সেখান থেকে একটা হাসি দিয়ে চলে গেল, চলে আসলো। এরপরে তিরিশ মিনিট পর সে তিশার বাড়িতে পৌঁছায়। কিরে, এত দেরি হলো কেন? তো কোথায় ছিলি আজ সারাদিন? এবার তো মিষ্টির এবার তো তিশার পরিচয় জানা যাক। তিশা হচ্ছে মিষ্টির বেস্ট ফ্রেন্ড, একই কলেজে পড়ে ওরা। তিশা তার মা তিশা তার মা বাবার সাথে থাকে। গতকাল রাতেই তিশার বাড়িতে আশ্রয় নিয়েছিল মিষ্টি।
ढलती रात का एक मुसाफिर
আজ আর আজ সকালবেলা একটা কাজ খুঁজতে গিয়েছিল যাতে সে তার পড়াশোনা এবং পরিবার দুটোই খরচ নিতে পারে।
सुबह अलविदा कह चला,
আর নিজের একটা অন্য জায়গা থাকার ব্যবস্থা করতে গিয়েছিল, কারণ অন্যের বাড়িতেও বেশি দিন থাকা যায় না।
जीते जीते हो सका
কিরে, কোথায় হারিয়ে গেলি? কোথায় ছিলি তুই? কোন চাকরি বাকরি কি হলো কিছু?
मर के हमारा
তিশা জিজ্ঞাসা করলে মিষ্টিকে। না রে, কেউ ভরসা কেউ ভরসা করে কাজ দিতে চাইতেছে না। দেখি কাল এটা ইন্টারভিউ আছে, জানি না কি হবে। চিন্তা করিস না, যা হবে দেখা যাবে। বেশ, তুই এখন ফ্রেশ হয়ে নে, সকাল থেকে তো কিছু খাসনি, ফ্রেশ হয়ে আয়, আমি তোকে খাবার দিচ্ছি। মিষ্টি মিষ্টি সম্বোধন জানিয়ে ফ্রেশ হতে চলে গেল। প্রায় পনেরো মিনিট পর খাবার টেবিলে এসে বসলো। দেখে তৃষা খাবার বাড়ছে। মিষ্টি তাড়াতাড়ি তৃষার কাছ তৃষার কাছে এসে বলল, তুই বস, আমি করছি। থাক, আর দরদ দেখাতে হবে না তোকে, চুপচাপ বস, আমি খেতে দিচ্ছি। তুই খাইছিস না? তোর জন্য বসেছিলাম, সারাদিন কোথায় ছিলি এখনো বললি না যে। এরপরে মিষ্টি খেতে খেতে তিশাকে সব ঘটনা সমস্ত ঘটনা খুলে বলে। ইস, এমা খুব খারাপ হয়েছে রে, এখন কেমন আছে উনি? তিশা বলল।
मिले
ডাক্তার তো বলেন এখন ভালো আছে মিষ্টি।
तन्हा ही जले
ও সকাল ও কাল যাবে নাকি দেখতে? হ্যাঁ, কাল একবার দেখে এরপরে ইন্টারভিউতে যাব।
मिलके मुकम्मल हुए
ওকে, তাহলে এখন তাড়াতাড়ি শুয়ে পড়। আর তুই এত টেনশন করিস না যে যা হবে দেখা যাবে। এমনিতেও তুই মেধাবী আছিস আর পারিশ্রমিক পরিশ্রমীও করতে পারিস। দেখবি তোর সাথে যা হবে ভালোই হবে। তিশা মিষ্টিকে গলা জড়িয়ে ধরে বলল। মিষ্টি হালকা হেসে হুম বলল, আচ্ছা তিশা, আঙ্কেল আন্টি কবে আসবে? আর তোর দাদু কেমন আছে? আসলে তিশার মা বাবা দাদুকে দেখতে তাদের গ্রামের বাড়িতে গিয়েছিল, কারণ তিশার দাদুর শরীরটা একটু খারাপ, তাই মিষ্টি এই কয়েকদিন তিশার বাড়িতেই আছে। দাদু এখন ভালো আছে মনে হয়, মা বাবা কাল কাল পরশু করে চলে আসবে। আচ্ছা, এখন শুয়ে পড়, এত চিন্তা করতে হবে না, গুড নাইট।
इश्क का ये
এরপরে দুজনে ঘুমের দেশে পাড়ি দেয়। মিষ্টি শুধু শুয়ে শুয়ে এটাই ভাবতে থাকে কাল কিভাবে, কাল কি হবে না হবে, এটা ভাবতে ভাবতে মিষ্টি মিষ্টি ঘুমের দেশে পাড়ি দেয়। হালকা পাখির ডাক এবং রোদের আলো ঘুম ভাঙলো মিষ্টির। কাল ক্লান্ত থাকার কাজ কাল ক্লান্ত থাকার কারণে আজ একটু দেরিতে ঘুম ভাঙলো মিষ্টির। সে তাড়াতাড়ি উঠে পড়ল, ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে তিশাকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে তার গন্তব্যস্থানে। আজ তার ইন্টারভিউ আছে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে। মিষ্টি এদিকে ইন্টারভিউতে দেরি হয়ে যাওয়ার ফলে সে ভাবলো আগে সে ইন্টারভিউ দেবে, তারপরে সে নীরব সাহেবের সাথে দেখা করবে। চৌধুরী গ্রুপ ইন্ডাস্ট্রির দরজায় দাঁড়িয়ে আছে।
तुमसे मुनासिब हुआ।
দারোয়ান, ম্যাম কোথায় যাচ্ছেন?
দাঁড়ান ম্যাম, কোথায় যাচ্ছেন? দারোয়ান মিষ্টিকে জিজ্ঞাসা করলো।
फिर से जीना हमारा।
ভিতরে যাচ্ছি, আসলে আজ আমার ইন্টারভিউ আছে তো, তাই জন্য। না, আমাদের স্যার অসুস্থ, তাই আজকে কোনো ইন্টারভিউ হবে না, দারোয়ান উত্তর দিল উত্তর দিল মিষ্টিকে।
सारे
রাস্তায় অমনে হাঁটছিল তখন অনমনে আনমনে আনমনে হাঁটছিল তখন মিষ্টি হঠাৎই একটা গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে চলে যায়।
ना हमारा हुआ ना तुम्हारा हुआ, इश्क का ये सितम ना गवारा हुआ, ना हमारा हुआ ना तुम्हारा हुआ।
মিষ্টি কোনো ব্যথা পায়নি, কিন্তু তার হাত একটু ছেড়ে গেছে এবং তার পোশাকটা নষ্ট হয়ে গেছে। তারপরে হঠাৎ করে এক পরিচিত কণ্ঠে পিছন দিক থেকে ঘুরে তাকায়।